আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমি ভাই প্রবাসীতে আইছি কম্বোডিয়ায়, এশিয়া মহাদেশের থাইল্যান্ডের পাশে কম্বোডিয়া। কম্বোডিয়া আইছি ভাই। আপনারা সবাই দোয়া করবেন যে আমি ভালোভাবে কাজ করার জন্য বাড়ি যেতে পারি। আপনারা দেখেন কম্বোডিয়ার কিছু দৃশ্য দেখাই দিতেছি, দাঁড়ান। এপাশে ভাই সাগর, অনেক বড় সাগর। তা ভাই দুই দিন ধরে কাজ নাই তো, একদিন কাজে গেছিলাম, তাই দুই দিন কাজ নাই, পাসপোর্টটা আনবে যাইতেছি। যে দালাল আমার আনছে তার কাছে পাসপোর্ট আনা হয়ে গেলে মনে করেন ইনশাল্লাহ কাজ করব একের দ্বারা। তা যাই হোক ভাই, আমি রাস্তা সাইডে। কম্বোডিয়া ভাই গরিব একটা দেশ, যা দেখতেছি এদের বাড়ি ঘর নাই, সব বিদেশি মানুষ থাকে, মানে চায়না বিদেশি মানুষই বেশি থাকে। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।